আপনার নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাহলে সাবধান হন এখনই, কারণ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবার একাধিক অ্যাকাউন্টে সন্দেহজনক বা অবৈধ লেনদেন ধরা পড়লে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা আরোপ করার নির্দেশ দিয়েছে। এটা কিন্তু শুধুমাত্র একাধিক অ্যাকাউন্ট থাকা মাত্রই নয়, বরং যদি কোনো সন্দেহজনক আর্থিক কার্যকলাপ পাওয়া যায় তাহলে এই জরিমানা চাপানো হবে। তো আরবিআই কী বলছে? আরবিআই নতুন নির্দেশিকায় বলা হয়েছে, যদি কারো একাধিক ব্যাংক অ্যাকাউন্টে ভুয়ো বা সন্দেহজনক লেনদেন ধরা পড়ে বা যদি দেখা যায় সেগুলি জালিয়াতির উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। এছাড়াও যদি গ্রাহক সময় মতো এই জরিমানা না মেটান তাহলে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও বলা হয়েছে। কেন এই কড়া সিদ্ধান্ত? বর্তমানে দেশে ব্যাংক জালিয়াতি ও ডিজিটাল প্রতারণার পরিমাণ দিন দিন বেড়ে চলেছে। এর জেরে তো মোবাইল ব্যাংকিং প্রতারণা, ভুয়ো লেনদেন এবং বিভিন্ন নাম আইডিতে ফেক অ্যাকাউন্ট তৈরি করে টাকা পাচারের অভিযোগ আসছে প্রায়শই। তো এই ধরনের অপরাধ দমন করতেই আরবিআই এমন কড়া ব্যবস্থা নিচ্ছে। জরিমানা পরিমাণ কত? অপরাধের ধরন যেমন সন্দেহজনক বা ভুয়ো লেনদেনে জরিমানা দশ হাজার পর্যন্ত, নিয়ম লঙ্ঘন করে একাধিক অ্যাকাউন্ট ব্যবহারে পাঁচ হাজার পর্যন্ত। কাকে এই নিয়মের আওতায় আনা হবে? এই নির্দেশিকা সাধারণত গ্রাহকের জন্য হলেও নিম্নলিখিত পরিস্থিতিতে এটি প্রযোজ্য হবে। যখন একাধিক অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন ধরা পড়ে, যখন কেউ তৃতীয় পক্ষের নামে অ্যাকাউন্ট খুলে জালিয়াতির চেষ্টা করে, যখন কোনো অ্যাকাউন্টে সন্দেহজনক ফান্ড ইনফ্লো বা আউটফ্লো দেখা যায়। কীভাবে রক্ষা করবেন নিজেকে? এই ধরনের যা জটিলতায় না পড়তে কিছু নিয়ম মেনে চলা জরুরি। করণীয়গুলি হলো, সব অ্যাকাউন্টে সঠিক কেওয়াইসি আপডেট রাখুন, শুধুমাত্র ব্যক্তিগত বা ব্যবসায়িক কাজে ব্যবহারযোগ্য অ্যাকাউন্ট চালান, অস্বাভাবিক লেনদেন বা অজানা সোর্স থেকে টাকা এলে ব্যাংককে জানিয়ে দিন, লগ লগ বই বা ডিজিটাল রেকর্ড রাখুন সব ট্রানজ্যাকশনের। বর্জনীয়, একাধিক অ্যাকাউন্টের একই একই ধরনের লেনদেন বরাবর করবেন না, কারো কথায় নিজের অ্যাকাউন্ট অন্যের ব্যবহারে দেবেন না, সন্দেহজনক লিঙ্ক বা অ্যাপে ব্যাংক ডিটেলস দেবেন না। আরবিআইয়ের বার্তা। তো রিজার্ভ ব্যাংক জানিয়েছে, ব্যাংকিং ব্যবস্থা স্বচ্ছ রাখার জন্য সকলকে সচেতন হতে হবে। একাধিক অ্যাকাউন্ট থাকা অপরাধ নয়, তবে সেগুলি ভুল উদ্দেশ্যে ব্যবহার হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। উপসংহার কী আছে? ব্যাংক অ্যাকাউন্ট আপ আমাদের দৈনন্দিন আর্থিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ, তাই নিয়ম মেনে স্বচ্ছভাবে ব্যবহার বিকল্প নেই। আরবিআই এর নতুন নির্দেশিকা স্পষ্ট, একাধিক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনে ধরা পড়লে তার মাসুল দিতে হবে চড়া জরিমানা দিয়ে। তাই আগে থেকেই সচেতন হন, রক্ষা করুন নিজের অর্থ ও সম্মান। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.